আমাদেরকে ধরে কিছু পায় না, বলে রক কাটে, আর তো কিছু পায় না। রক কাটে কোথায়? খুলনায় জিজ্ঞাসা করে বলে রাজশাহী, রাজশাহী। রাজশাহী যে ওই একই প্রশ্ন, ভাই রক কাটেন আপনারা? আমরা তখন সারা দেশ ঘুরি, তো রাজশাহী তো বলে ভাই রক কাটে শিবির। কোথায় রক কাটে? বলছে ওই শুনছি দিনাজপুরে কাটে। দিনাজপুরে যায় একই প্রশ্ন, কই কাটে রক? বলে ওই চিটাগাং কাটে। চিটাগাঙে গিয়ে বলছে কই কাটে বলো? সিলেটে কাটে বলো। সিলেটে গিয়ে এইবার সাধারণ ছেলেদের প্রশ্ন, ভাই শিবির নাকি রক কাটে? এই যে কই কাটে বলো? কারো কোনো ডকুমেন্টস নাই রক কাটে, অথচ পত্রিকায় নিউজ করলে ছাত্রলীগ রক কেটে দিছে আর এক ছাত্রলীগ নেতা, এই নিউজের অভাব নাই। এটা ব্লেম দেওয়া হয়, আর কোনো ব্লেম তো পায় না ছাত্র শিবিরের নামে। আর ছাত্র শিবির যদি ক্যাম্পাসে গুলোতে থাকে, ছাত্র শিবির যদি রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত চলে যায়, তাহলে তারা যে ধর্ষণ করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, মাদকের অভয়ারণ্য তৈরি করেছে, একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, সব বন্ধ হয়ে যায়। অশ্লীলতা ব্যয়পানা করতে পারবে না, এই জন্য ছাত্র শিবিরকে তারা পছন্দও করে না, এই জন্য তারা আমাদেরকে শত্রু মনে করে। তবে আমরা তাদেরকে শত্রু মনে করি না। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আমরা আল্লাহর প্রশংসা করি, কারো পিছনে লেগে থাকা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষকে সুশীতল ইসলামের বাণীর দিকে আহ্বান জানানো। আহ্বান তোমাদেরকে আজকে জানালাম, যাদের ভালো মনে হয় এই আন্দোলনের পথে আসো। এটা নবী রাসূলের দেখানো পথ। নবী রাসূলের সাথে জান্নাতে যেতে গেলে এই রাস্তায় তোমাকে আসতেই হবে। যদি ভালো না লাগে নিজের নিজে একটা দল খুলে নিয়ে বসো, ইসলামী আন্দোলন তাও তোমাকে করতে হবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য দাওয়াতি কাজ তোমাকে করতে হবে। তোমাকে পশু পাখি করে তৈরি করা হয়নি যে এই দুনিয়াতে তুমি খাই দাই ফুর্তি করে দুনিয়া থেকে সময় শেষ হয়ে গেলে চলে যাবা। এটা পশু পাখির কাজ। একটা পশু পাখির চাইতে একটা মানুষকে আশরাফুল মাখলুকাত করে স্পেশালিটি দেওয়া হয়েছে যে তাকে আল্লাহ চিন্তার খোরাক দিয়েছে এবং নবী রাসূল পাঠিয়ে তাদেরকে একটা গাইডলাইন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে যেটাকে কোরআন বলা হয়। আমরা সেটাকে পড়বো, জীবনকে গঠন করব। আজকে যারা এখানে উপস্থিত হয়েছি তাদের সবাইকে আমরা সে আহ্বান জানাই। আপনাদের মেধার মূল্যায়ন আমরা খুব বেশি করতে পারবো না, তবে মন খুলে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চলার পথকে মসৃণ করুক। ইসলামী ছাত্র শিবির আপনাদের যাত্রায় প্রত্যেকটা জায়গায় থাকবে। ইউনিভার্সিটিতে, বাংলাদেশের যে ইউনিভার্সিটি যান ইসলামী ছাত্র শিবিরের বাইরে আছে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে বিশ্ববিদ্যালয়ে যান, সে পৃথিবীর ওই আটলান্টিকের ওই পারে গিয়ে কানাডার ওই মাথায় গেলেও ছাত্র শিবিরকে পাবেন, আবার ইন্দোনেশিয়ার ওই বালি প্রদেশে গিয়েও ইসলামী ছাত্র শিবিরকে পাবেন, অস্ট্রেলিয়াতেও পাবেন, আর জার্মানিতেও পাবেন, ফ্রান্সেও পাবেন, স্পেনেও পাবেন, চায়নায়ও পাবেন। পৃথিবীর এমন কোন দেশ নাই যে দেশে ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ, এরকম মানুষগুলো হায়ার স্টাডি করতে প্রত্যেকটা ইউনিভার্সিটিগুলোতে, পৃথিবীর বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটির টিচার হয়ে তারা দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। যেখানেই যান পৃথিবীর অথবা দেশের, ইসলামী ছাত্র শিবির আপনাদের কোচিং এর সাপোর্ট হোক, মেধাবীদেরকে অর্থনৈতিকভাবে যেভাবেই হোক আমরা চেষ্টা করি তাদের পাশে যতটুকু সামর্থ্য অনুযায়ী ছাত্র সংগঠনের সামর্থ্য নিয়ে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। আপনাদেরকে আপনাদের ভবিষ্যতের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।